মহান রব্বে করিমের শুকরিয়া যে আমরা আজকে মুক্ত মনে, মুক্ত আকাশে নিচে, মুক্ত পরিবেশে, মুক্ত হৃদয়ে কথা শুনতেও পারছি, বলতেও পারছি। একটু বলি আলহামদুলিল্লাহ। উনি একটা কথা বলেছেন, এখন আর মঞ্চ থেকে বক্তাকে ধরে নিয়ে যায় না। আমি আব্দুল্লাহ আল আমিন, আমারে যে কত জায়গায় ধরছে ও সাক্ষী। প্রায় হতো এগুলো করতো ওরা। ধ্বংস করার জন্য কিছু অপকর্মের দরকার আছে না নাই বলেন তো? যে যা অর্জন করবে তার ফলাফল সেই ভোগ করবে, এটাই পৃথিবীর নিয়ম। এটা এখনো যদি কেউ জুলুম করে, ঘটনা, এখনো যদি কেউ বিভিন্ন পাপ কাজে জড়িত হয়, নেতৃত্বের কথা বলে যদি অসৎ নেতৃত্ব তৈরি করে, ঠিক ওই ফেরাউন, নমরুদ, হামান এদের মতোই হবে, ঠিক কি না? দেখো দেখি একটা আওয়াজ থেকে বাঁচলাম। ওরে বাপরে বাপ, যাক বেঁচে গেছি না। বলি আলহামদুলিল্লাহ। এই মেশিন যেন আর না আসে। জি আসুন, আমি সেখান থেকে কথা বলবো। আমাকে একটা বিষয়ে আজকে বলতে বলা হয়েছে, আমি বলবো, এটা না বললেও বলতাম। আমার দেশে এই মুহূর্তে এখন বলুন তো সবচাইতে বড় সমস্যা কি বলুন তো? বলুন, একজন বলবেন না, মানে জাতীয় সমস্যা। ইমান তো আছে, বিড়ি খাওয়া আমাদের ইমান, এটা তো সমস্যা আছে। আমার দেশের জাতীয় সমস্যা কি বলুন তো এখন এই মুহূর্তে? এই তো ফাইন একটা কথা একজন বলেছেন, আমার কানে আসছে। শাসনের ক্রাইসিস, সৎ নেতৃত্বের ক্রাইসিস। এই মুহূর্তে আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হলো এখন যে সরকারটা আছে, এটা কি স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী না অস্থায়ী। তো এই যে একটা প্রবলেম আমরা ফেস করছি, অস্থায়ী সরকার আমরা দেখতে পাচ্ছি। তো একটা সুন্দর সরকার গঠনে কোরআন কি বলে, এমন বক্তব্য মনে হয় কোরআনে বাদ গেছে। আসতে বলে কি আছে না নাই বলুন তো, আছে না নাই? একটি কল্যাণ রাষ্ট্র কেমনে গঠন হয় এর একটা চিত্র কোরআনে কি পাওয়া যাবে না? তাহলে এত দৌড়ানোর কি দরকার? ওই যে ইউরোপ, আমেরিকা, কত কি রাশিয়া, এত তো দরকার নাই। আমার হাতে কি আছে বলেন তো? বলুন কি আছে আমাদের হাতে? এটা কি দুর্বল মনে হয়? এই যে সূর্য যে আলো দিচ্ছে, সূর্য কে বানাইছে? এই কোরআনটা কে পাঠাইছে? সূর্য কি দুর্বল মনে হয়? সূর্যের যিনি রব, কোরআনই তারই কথা। কোরআন হচ্ছে তার কথা। এটা কোনো সৃষ্টি না, কিন্তু এটা মাখলুক না। সূর্য মাখলুক, কোরআন হচ্ছে আল্লাহ পাকের সরাসরি বক্তব্য। জোরে বলি সুবহানাল্লাহ। সেই কোরআন আমরা শুনতে এসেছি, আমরা কত বড় ভাগ্যবান, বলি আলহামদুলিল্লাহ। সেই কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সংসদ সূরা। কি সূরা? সংসদ। যেহেতু সমস্যা তো আমি একটু ওই পয়েন্টের দিকে যাচ্ছি, আমাকে একটু বলা হয়েছে, দেখি ওটা লাইনে যাই। সংসদ নামে একটা সূরা আছে, দি পার্লামেন্ট, সূরাতুশ শূরা। সূরাতুশ শূরা থেকে আমি একটা আয়াত শুধু আমি সামনে রেখে কথা বলবো, সময় খুবই অল্প। আমি এখানে আসছি অনেক আগেই, মানে আমি চাইছিলাম যে আমার আলোচনা যেন শুরু হয় 2:50 থেকে। 2:50 থেকে শুরু করলে এতক্ষণ আমার 40 মিনিট আলোচনা হয়ে যেত, কিন্তু একটু দেরি হলো। শেষ হতে যদি একটু দেরি হয় সমস্যা নাই তো? জোরে বলি ইনশাআল্লাহ। জি, আপনাদের তেজস্বিকতা, আপনাদের চেতনা অনেক উন্নত মানের। আমি তো আসি, আমি সাথে সাথে বহুবার বহু জায়গায় এসেছি, প্রত্যেক বছর একবার না একবার আমাকে আসতেই হয়। আল্লাহ আপনাদের মাঝে এই মহব্বতটা রেখে দিয়েছেন, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। মাহফিল কমিটি বসার স্থান দিতে পারছেন না আপনারা, এই মাটিতে কেমনে বসবে তারা? এই যে দাঁড়ায় আছে লোকগুলো, আপনারা বসার ব্যবস্থা করে দিতেন, খড় দিতেন অথবা কোনো কিছু দিয়ে দিতেন, বসতে পারতেছে না তো, জায়গা কোথায়? আমি বুঝলাম না, আমি বসতে দিতে হবে না, বসবে কোথায়? না, ভিতরে জায়গা খুব একটা নাই, ঘাড়ের উপরে তো আর বসা সম্ভব না, মানুষের সুবিধা আছে না, একটু ই করেন, চেষ্টা করেন, একটু বসায় দেন। বসবে কোথায়? লোকগুলো তো খুব কষ্ট পাচ্ছে। দাওয়াত না দিয়ে যদি বসতে না দেন তাহলে তো এটা চরম সমস্যা, একটু বসায় দেন। হ্যাঁ, আমার দিকে তাকান এখন, একটু আমার দিকে তাকান। আমার কথা কি শোনা যাচ্ছে তো? সবাই শুনতে পাচ্ছেন তো? বলি আলহামদুলিল্লাহ। তাহলে এখন গোটা পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা হলো গদি সমস্যা। কি সমস্যা বলেন? গদির আরবি হলো কুরসিয়ুন। গদির আরবি কি? একটা আয়াত আছে, সে আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসির মধ্যেই এই সমস্যার সমাধান আছে।
জোরে বলি সুবহানাল্লাহ। আমরা আয়াতুল কুরসি দিয়ে খালি বাড়ি পাহারা দিই। আমরা আয়াতুল কুরসি দিয়ে কি করি? বাড়ি পাহারা দিই আর মানে ঘর পাহারা দিই। কিন্তু আয়াতুল কুরসি গদি সমস্যার সমাধান আছে, এটা আমরা খুঁজি না। দেখি আমরা যারা পারি একটু ঠোঁটটা মিলায়া আমার সঙ্গে একটু সুন্দর করে মিলায়া নেন তো আয়াতটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। বলুন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। আয়াতটার নাম কি বলুন? আয়াতুল কুরসি, মানে চেয়ারের সূরা, আসনের সূরা, ক্ষমতার সূরা, সিংহাসনের সূরা, সিংহাসনের আয়াত, ভার্স অফ কি? চেয়ার, পাওয়ার। চেয়ার মানে কি? এটা পাওয়ার বোঝানো হচ্ছে। তাহলে সিংহাসন, চেয়ার, গদি এগুলো মূলত কার? আসতে বলবেন না কার? কিন্তু সেই চেয়ার না মারামারি করে কে? তাহলে ক্ষমতা হলো আল্লাহ, আর মারামারি করে কারা? বান্দা। সমস্যা তো এই জায়গায়। আগে ভাবতে হবে ক্ষমতা আমার না, ক্ষমতাটা কার? আল্লাহ। ক্ষমতা কখনো বান্দার হতে পারে না। তাই যদি হতো, এই যে চলে গেল জুলাইয়ের পর তাদের কোনো খবর নাই। ক্ষমতা যদি তাদেরই থাকতো, এই যে চরম ভাবে তারা লাঞ্ছিত হলো, ক্ষমতা বান্দার যে নাই, এর চাইতে বড় বাস্তব প্রমাণ নিকটবর্তী বাংলার জমিন আর নাই। আল্লাহ কত সুন্দর করে জানিয়ে দিচ্ছেন আয়াতি, যারা পারেন কমন আয়াত সবাই পড়বেন। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যাকে চান সম্মান দেন, যাকে চান বেইজ্জত করেন, সকল কল্যাণ একমাত্র কার হাতে?
কার হাতে? আল্লাহর হাতে। ওরা মনে হয় ভুলেই গেছিল, তাই না? ভাবতেছিল আমাকে কে ধরবে, দিল্লি তো আছে, তাই না? অনেক কিছুই করেছিল। আমাদের ভরসা কোনো মানুষ নয়, আমাদের ভরসা কে? আসতে বলবেন, আমাদের ভরসা কে? যাবা? সমস্যা নাই, এখানে একজন বসে, তুমিও যাবা? আচ্ছা, তাহলে আর থাকবে কে? বসেন, আপনি বসেন, একজন এসে বসেন। সম্মানিত ভাইয়েরা, আমার আলোচনায় কোনো বিরক্ত হচ্ছেন না তো আপনারা? যে আমাকে তো শোনেন আপনারা, এখন তো প্রযুক্তির কল্যাণে এখন সব কিছু দেখা যায়, শোনা যায়। আমি আসার আগে আপনারা আমাকে দেখে নিয়েছেন, চিনে নিয়েছেন। এখন এমন দুনিয়া, কোনো আড়াল কিছু নাই। এখন মোবাইলই বিয়ে হয়, বুঝলেন? এখন কিসে বিয়ে হয়? বিদেশ থেকে দেখে, তুমি আমাকে দেখো, হ্যাঁ দেখলাম, তুমি আমাকে দেখো, দেখলাম, পছন্দ, হ্যাঁ পছন্দ, বিয়ে হয়ে গেল। সব এখন অনলাইন হয়ে গেছে। যাই হোক, এই গদি সমস্যার সমাধান কি করা যায়, এটা হচ্ছে আমার আজকের সাবজেক্টের মূল বিষয়। এখন বিষয়টা কি রাজনীতি মনে করতেছেন নাকি আপনারা? হুজুর আপনি আসছেন, একটু কান্দাবেন, একটু বাপ মার জন্য দোয়া করে দিবেন, এইগুলো আবার কি শুরু করলেন? এত সমস্যার মধ্যে আপনারা যান কেন? ওরা যা করে করুক। হ্যাঁ, তো এই চিন্তার কিছু লোক আছে কিন্তু, মানে হুজুররা একটু নেতৃত্ব দিক, আলেমরা একটু নেতৃত্ব দিক, ভালো মানুষ ক্ষমতায় যাক, এটা অনেক জনগণও চায় না। ভাবতেছেন আমার মানুষ ভালো, আমার দেশের মানুষ খুব ভালো না তো। ইতিহাস খুব দ্রুত ভুলে যায়। এই যে যুবকগুলো জীবন দিল, আমার তো মনে হয় কয়েক মাস পরে এটাও ভুলে যায়। এই জাতির সবচেয়ে বড় সমস্যা হলো ভুলে যায় সবকিছু। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, এই সংকট দূর করার জন্য আমরা অনেক কিছু দেখেছি। আমরা এই 53-54 বছর কেউ দেখেছি, আমরা 25 বছর, কেউ 16 বছর, কেউ 9 বছর, কেয়ারটেকার গভর্নমেন্টরা কয়েক বছর এরা দেশ চালিয়েছে। সবার নামের আগে মোহাম্মদ ছিল, সবাই তাদের ধর্মের নাম ইসলাম বলেছে, কিন্তু ইসলাম দিয়ে তারা রাষ্ট্র চালায় নাই, কোরআন দিয়ে তারা রাষ্ট্র চালায় নাই। জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ নামাজ ছেড়ে দেওয়া। সেই মিনিমাম নামাজের আইনটুকু তারা পাশ করে নাই, নামাজের কথা বলেও নাই। অতএব সব দেখা শেষ, আগামীর দেশ হবে কোরআনের দেশ, ইসলামের দেশ। আসতে কোন কেন, ঠিক কিনা? সবাই কি চান? চান কারা কারা একটা হাত সাক্ষী রেখে আল্লাহকে দেখায় দেন, হাত তুলে দেখায় দেন।